যারা তাহাজ আমি তো বলেছি আল্লাহর মোবাইল নাম্বার লাগবে আপনাদের কথা লাগবে কিনা বলেন না রব্বুল আলমিনের একটা মোবাইল নাম্বার আছে আমাদের কৌমি ঘরানার এক হুজুরের মুখে আমি শুনেছি আমার খুব ভালো লেগেছে কথাটা উনি বলছেন আল্লাহর মোবাইল নাম্বার হচ্ছে টু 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 কেমনে রাতের দুইটা বাজে দুই রাখার তাহার দুই ফুটা চোখের পানি রাতের দুইটা বাজে দুই রাখার তাহাজ্জ দুই ফুটা চোখের পানি আল্লাহর সাথে আপনার কথা শুরু হয়ে যাবে আরে ভাই আপনি যদি আমার বছরে একবার ফোন দেন আমি কি চিনবো আপনাকে চিনব না ভাই বিশ্বাস করেন চিনবো না কষ্ট হবে অ্যাক্সেস রোড দিয়ে এসে একটা বড় দোকান ছিল নাম ছিল নিউ ফুডস কর্নার ওই দোকান বরাবর যে মাঠ মাঠের এক